মা সারদা বলতেন, বিপদ কখনো একা আসে না, সাথে নিয়ে আসে শিক্ষা, অভিজ্ঞতা। আমাদের জীবনের প্রতিটি দুর্ঘটনা আসলে ঈশ্বরের পাঠানো এক বিশেষ বার্তা। হয়তো আমরা জীবনের কোনো বিশেষ পথে ভুল করে চলেছি, সেই ভুলটিকে শোধরানোর জন্যই আসে এই বিপদ। জীবনের প্রতিটা মুহূর্তেই আমরা ছুটে চলেছি সুখের সন্ধানে। হঠাৎ করেই যদি দুর্ঘটনা বা বিপদ আমাদের জীবনে আসন্ন হয়, তখন যেন সমস্ত আকাশটাই অন্ধকার হয়ে যায়। কখনো ভেবে দেখেছেন কেন এই বিপদ, কেন এই অমঙ্গল আমাদের জীবনে আসে? শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যে মানুষ জীবনের কঠিন পরিস্থিতিতেও ঈশ্বরের কাছেই আশ্রয় নেয়, সেই প্রকৃতভাবে মঙ্গলময় হয়। মা সারদা বলতেন, জীবনের দুর্ঘটনা এবং বিপদকে মেনে নিতে হবে সাহসের সাথে। বিপদে কখনো মনোবল হারালে চলবে না। বিপদের মধ্যেই লুকিয়ে থাকে ঈশ্বরের করুণা। আমাদের বিশ্বাস রাখতে হবে যে যে কোনো কঠিন পরিস্থিতি ঈশ্বরের কৃপায় কাটিয়ে ওঠা সম্ভব। গীতায় বলা আছে, যে মানুষ সত্য ও ধর্মের পথে চলে, তার জীবনে যতই বিপদ আসুক না কেন, শেষ পর্যন্ত সে মঙ্গলময় হয়। আমাদের প্রতিটা কাজে, প্রতিটা চিন্তায় যদি ঈশ্বরকে স্মরণ করি, তবে কোনো বিপদই আমাদের কাবু করতে পারবে না। Swami sarvapriyananda মহারাজ বলেছেন, জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের উপস্থিতি অনুভব করো। যখন দুর্ঘটনা বা বিপদ আসে, তখন বুঝবে ঈশ্বর তোমাকে একটি নতুন পথ দেখাতে চায়। আমাদের উচিত প্রতিটা বিপদকে ঈশ্বরের এক বিশেষ উপহার হিসেবে গ্রহণ করা, যা আমাদের জীবনের মূল্যবান শিক্ষা দেয়। মা সারদা বলেছিলেন, আমাদের জীবনে যখন দুর্ঘটনা বা বিপদ আসে, তখন আমাদের ভীত হওয়ার পরিবর্তে ঠাকুরের উপর অগাধ বিশ্বাস রাখতে হয়, কারণ বিপদের মধ্যেই লুকিয়ে থাকে ঈশ্বরের মঙ্গলময় পরিকল্পনা। জীবনের প্রতিটা বিপদকে সহ্য করার মতো সাহস অর্জন করো, তবেই তুমি প্রকৃত মঙ্গলময় জীবনের সন্ধান পাবে। রোজ সকালে ঘুম থেকে উঠেই ঠাকুরের নাম জপ করো, পারলে একশো আট বার, না পারলে একবার, কিন্তু মন থেকে করো। ঠাকুরের নাম জপ করার সময় চোখ দিয়ে যদি জল আসে, তাহলে জানবে ঠাকুর তোমার কথা শুনছে। জয় শ্রীরামকৃষ্ণদেবের জয়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, জীবনে প্রতিটি কঠিন মুহূর্তেই লুকিয়ে থাকে ঈশ্বরের অপার করুণা। তাই বিপদে ভীত না হয়ে ঈশ্বরের উপর বিশ্বাস রেখে চলার পথে আমরা খুঁজে পাব প্রকৃত মঙ্গলময় জীবন। বিপদে কখনো মনোবল হারাতে নেই। বিপদের মধ্যেই লুকিয়ে থাকে ঈশ্বরের করুণা। জীবনে যতই বিপদ আসুক না কেন, আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য আসে। বিপদ আমাদের পরীক্ষা করে, আমাদের সহনশীলতা, বিশ্বাসের মাপকাঠি নির্ধারণ করে। একবার একজন ভক্ত ঠাকুরের সাথে দক্ষিণেশ্বরে দেখা করতে যান। জীবনে কঠিন পরিস্থিতি সম্পর্কে তিনি জানান ঠাকুরকে। ঠাকুর বলেন, তুমি যদি একটি নির্জন স্থানে বসে কিছু সময়ের জন্য গভীর ধ্যান করো, তবে দেখবে সমস্ত বিপদ তোমার মন থেকে দূর হয়ে গেছে। ঈশ্বরের কৃপায় তুমি আবার শান্তি পাবে।
মা সারদা বলেন, যখন বিপদ আসে তখন ভয় না পেয়ে ঠাকুরের উপর অগাধ বিশ্বাস রেখে ঠাকুরের নাম করো। ঠাকুর সবসময় আমাদের পাশে আছেন। তিনি বিশ্বাস করতেন যে জীবনের প্রতিটি বিপদই আমাদেরকে আরও শক্তিশালী ও সাহসী করে তোলে। একবার একজন ভক্ত বাগবাজারে থাকাকালীন মা সারদার সাথে দেখা করতে যান। তিনি জীবনে কঠিন পরিস্থিতিতে ভেঙে পড়েছিলেন। তখন মা সারদা বলেছিলেন, তুমি যদি তোমার মনের মধ্যে ঠাকুরের নাম জপ করো তবে দেখবে সমস্ত বিপদ তোমার থেকে দূরে সরে গেছে। ঠাকুরের করুণা তোমার উপর বর্ষিত হবে। সারা দিনের কাজের মধ্যে যদি তুমি সময় না করতে পারো, অন্তত দিনে একবারও মন থেকে ঠাকুরের নাম করো। দেখবে তোমার চোখ দিয়ে জল গড়িয়ে আসবে, জানবে ঠাকুর তোমার কথা শুনেছে। Swami sarvapriyananda মহারাজ বলেছেন, বিপদ আসলে আমাদের জীবনের এক নতুন শিক্ষার সূচনা। আমাদের উচিত এই বিপদকে ঈশ্বরের বিশেষ উপহার হিসেবে গ্রহণ করা। বিপদ আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রকাশ করে, আমাদের নতুন করে জীবন উপলব্ধি করতে শেখায়।
কে।
Swami sarvapriyananda মহারাজ বলেছেন, যখন জীবনে কোনো কঠিন পরিস্থিতি আসে তখন আমাদের উচিত ধৈর্য সহকারে সেই পরিস্থিতিকে মোকাবিলা করা এবং ঠাকুরের উপর বিশ্বাস রাখা, কারণ প্রতিটি বিপদ আমাদের জীবনে নতুন শিক্ষার সূচনা করে। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা ও Swami sarvapriyananda মহারাজের এই গভীর আধ্যাত্মিক শিক্ষাগুলি আমাদের জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিতে সাহস, ধৈর্য, বিশ্বাস রাখতে সাহায্য করে। তাদের কথাগুলি আমাদের শেখায় যে বিপদ আসলে ঈশ্বরের করুণায় এক বিশেষ রূপ, যা আমাদের জীবনের মঙ্গলময় দিক প্রকাশ করে। ঈশ্বরের উপর অগাধ বিশ্বাস রাখো, ধৈর্য দিয়ে আমরা আমাদের জীবনের সমস্ত বিপদকে অতিক্রম করতে পারি। আমাদের জীবনে কখনো কখনো এমন ঘটনা ঘটে যা আমাদের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়। ঠিক সেই সময় শুধু মন থেকে ঠাকুরের নাম করো। কতবার করবে তার কোনো হিসাব রেখো না, যতক্ষণ মন চায় ঠাকুরের নাম করো। কিন্তু সাংসারিক কাজকর্মে, দৈনন্দিনকার জীবনে যদি সময় না পাও, অন্তত দিনে একবারও চোখ বন্ধ করে ঠাকুরের নাম নাও, সব বিপদ থেকে তুমি মুক্ত হবে। মা সারদার এই কথাগুলি আজও আমাদের মনে গেঁথে রয়েছে। এই কথাগুলি আমাদেরকে মানসিকভাবে শান্তি দেয় এবং শারীরিকভাবে বিপদের সঙ্গে লড়ার জন্য ক্ষমতা প্রদান করে। প্রিয়জনের হারিয়ে যাওয়া, অর্থনৈতিক সমস্যায় জর্জরিত হওয়া, সম্পর্কের ভাঙন, সব কিছু থেকেই মুক্তির পথ শুধু ঠাকুরের নাম। লাইক আর শেয়ার করে আপনাদের ভালোবাসা ও সাহচর্য আমাদেরকে প্রদান করবেন। আমরা অপেক্ষায় থাকব। আজকের মতো এইটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।